যদি মক্কাই গেলে আল্লাহ পাইতো নবী পাইতো মোদী নাই তবে দেশে ফিরাই আইতো না আর হস যারা যায় ভাই হস যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ভাই ধন নিতে সোনাদানা শুধু মসজিদের ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিবরা দিলে গরিবার থা কেটেওয়া গরিবার থাকে কেটে বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরা দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে কে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা